তো বৃষ্টি হইতেছে আর আসমা এখানে করলা ভাজি করতেছে। তো বিশেষ করে করলা যেদিনই ভাজি করে সেই দিন আমি মানে ভিডিও করি, তাই না আসমা? করলা ভাজির দিনই মানে ভিডিও করি। আসলে করলা আমি বরাবরই খাই, আমার প্রিয় করলা ভাজি। প্রায় প্রতিদিনই আসমা করলা ভাজি করে। তো এটা আমার মাস সবসময় লাগেই। যদি
তাই বলে কয় না খালি করলা ভাজি দিয়ে ভাত খাই।
অবশ্যই এটা বলতে পারে যে হয়তো আমরা করলা ভাজি দিয়ে ভাত খাই সবসময়, আসলে তা নয়। তো আসমা শরীরে যে ভিজে গেছে, অবশ্যই যে দেখেন আমাদের ঘর কিন্তু এটা একদম কুড়ে ঘর, এক চাইলা ঘর, পানি পড়তেছে বিভিন্ন সাইড দিয়ে।
এই
তো আসমা অবশ্যই ভিজে গেছিল বাহিরে কাজ করে।
আমাদের গাছের কচি কচি বিলাতি দেখো,
এগুলো এগুলো কি আসমা?
কচি বিলাতি।
ও সেই মিষ্টি লাউ সেটা পারছো। আসলে বৃষ্টি দেখতে সবারই ভালো লাগে, আমার অবশ্য বৃষ্টি দেখতে ভালো লাগে। বৃষ্টি হলেই ভিডিও করতে মন চায়। যেহেতু দিনের বেলা আজকে বৃষ্টি হইতেছে অনেকদিন পর, কিছুদিন আগেও মানুষ গরমে একদম অসহ্য হয়ে গিয়েছিল, বৃষ্টির জন্য পাগল হয়ে গিয়েছিল, বাট বৃষ্টি আসেনি। আজকে অনেকদিন পর দিনের বেলা বৃষ্টি হইতেছে। কয়েকদিন আগে অবশ্য আমাদের এইদিকে রাত্রে বৃষ্টি হয় কয়েকদিন ধরে, দিনে হয় না। এই বছর ফার্স্ট টাইম দিনের বেলায় বৃষ্টি হইতেছে, তাই না আসমা? এই বছর ফার্স্ট টাইম দিনের বেলা বৃষ্টি হইতেছে না? কি দেখো তোমার মাথার উপর টপ বক্স করে পানি পড়তেছে।
জায়গা যাবে মান করে
কি আর করা যাবে, এটা যেহেতু এক সাইডে কুড়ে ঘর, করতেই পারে পানি।
একটু বালা করে দিবে নামাইয়ে।
অবশ্যই ভালো করে দিব। যেহেতু এখন বৃষ্টির দিনে এখন বোঝা যাচ্ছে যে রোদ উঠে গেছে, শিয়াল মামা বিয়ে করতেছে আর বৃষ্টি পড়তেছে।